এই অ্যামিটারটা আমি এই পাশে না দিয়ে ওই পাশেও দিতে পারতাম।
হ্যাঁ,
কারেন্ট দেখায়।
সোর্স থেকে অ্যামিটারের অ্যামিটারটা সিরিজ হলো, তারপরে ওয়াটমিটারের কারেন্ট কয়েলটা সিরিজ হলো, তারপরে ট্রান্সফরমারে চলে গেল।
হুম।
আবার দেখেন, সোর্স থেকে অ্যামিটারের অ্যামিটার সিরিজ হলো, সিরিজ হয়ে কোথায় এলো? এইখানে। এখানে এটা হচ্ছে ওয়াটমিটারের কারেন্ট কয়েল, কারেন্ট কয়েলের অন্য প্রান্ত থেকে বের হয়ে ট্রান্সফরমারে চলে গেল।
আমার চলে গেল।
আর অন্যটা মানে অন্যটা সরাসরি ট্রান্সফরমারে চলে গেল।
সোর্সের সাথে ভোল্ট মিটার।
এইবার কারেন্ট কয়েলের পটেনশিয়াল দেওয়া বাকি আছে,
ও ঠিক আছে, আমরা এখান থেকে
হুম
যেটা ভোল্ট মিটারের মতন কানেকশন দিতে হয়,
প্যারালাল করে দিলাম।
হুম,
হুম, প্যারালাল করে দিচ্ছি।
প্যারালাল করে দিলাম। আচ্ছা, এই যে যে আমরা কোথায় না কোথায় শর্ট করি এরকম চিন্তা আছে না,
ঠিক আছে। হুম,
হুম
দেখেন শর্ট কোথায় হয়েছে। এই প্রান্ত আর এই প্রান্ত একই কিনা?
হুম, একই থাকবে।
একই না?
হুম হুম।
আচ্ছা, এই প্রান্ত আর এই প্রান্ত আর এই প্রান্ত একই কিনা?
এদিকে একটু এই প্রান্ত কথা বলতেছেন?
মানে এই প্রান্ত
এই প্রান্তটার সাথে এই প্রান্তটা তো
আর এই প্রান্ত একই কিনা? দেখেন, এই প্রান্ত আর এই প্রান্ত একই কিনা?
এটা একই স্যার।
হ্যাঁ
হুম, একই।
একই।
একই
আর এইটা আর এইটা একই কিনা?
হ্যাঁ, একই তো।
এই এই দুইটা কিন্তু এখানে এসে শর্ট হয়েছে।
বুঝতে পারছি, হ্যাঁ।
শর্ট হয়েছে, মানে আমরা এইটা মিটারে শর্ট না করে হচ্ছে আমরা আলাদাভাবে।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ কারেন্ট কয়েলকে অ্যামিটারের মতন কানেকশন দেবো, পটেনশিয়াল কয়েলকে ভোল্ট মিটারের মতন কানেকশন দেবো।
হ্যাঁ, হুম হুম,
এইবার যদি ওয়াট মিটার উল্টা রিডিং দেখায় তাহলে কি করব? কারেন্ট কয়েলকে ইন্টারচেঞ্জ করে দেবো।
আমরা তাহলে ঘুরিয়ে দেব। হুম,
অন করছি, মানে কি ভোল্টেজ বাড়াবো ধীরে ধীরে। কি হলো? এখানে ভোল্টেজ নাই, ভোল্টেজ পাচ্ছে না। এখানে এখানে একটু ভোল্ট মিটার ধরেন না কেউ।
টেস্টার
হ্যাঁ, এই
একচল্লিশ ভোল্ট,
ভোল্ট আসে স্যার, বাড়তেছে তো।
ভোল্টেজ বাড়ছে না,
একশো।
এটা তো চারশো ভোল্টের ভোল্টের কয়েল। এটা কি ঠিক আছে? এই মিটার
আমি এটা রিডিং পাচ্ছি না তো।
এত কম, ওই যে
হ্যাঁ,
কিছু তো আসবে একটা।
নো লোড কারেন্ট এত কম যে ও এই রেঞ্জে দেখাতে পারছে না। আর একটু বাড়াই, বাড়িয়ে বাড়িয়ে কত করতে পারি? এই বাড়িয়ে বাড়িয়ে কত করতে পারি? এটা
এটা চারশো পর্যন্ত।
চারশো।
চারশো সর্বোচ্চ।
চারশো করতে পারি।
আচ্ছা, এখানে দুইশো চল্লিশ করা হয়েছে, ওই পাশে তাহলে কত আসবে?
দুশো চল্লিশ। হ্যাঁ, ওই পাশে আসবে তার অর্ধেক।
একশো বিশ আসার কথা, দেখি কত আসে,
একশো বিশ, একশো তিরিশ,
একশো তিরিশ।
হুম,
তার মানে এটা ট্রান্স রেশিও, রেশিও ঠিক নেই,
দুশো এক।
ট্রানজিশ ঠিক নেই।
রেশিও ঠিক নেই। হ্যাঁ, আর কারেন্টটা কত সেটা দেখাচ্ছে না, আর ওয়াট কত সেটা এত কম যে মাপা যাচ্ছে না।
বাহ, মেজার, হ্যাঁ, করা যাচ্ছে।
তার মানে এই ইকুইপমেন্ট দিয়ে আমরা কোর লস বের করতে পারবো না, ওপেন সার্কিট টেস্টের কোর লস বের করতে পারবো না।
স্যার আমরা এসি অ্যামিটার লাগিয়ে টেস্ট করে দেখতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ পারি।
এসি অ্যামিটার আছে না? এসি অ্যামিটার আছে।
আসলে এই টেস্টের মূল উদ্দেশ্য হচ্ছে স্যার আমাদের হচ্ছে ট্রান্সফরমারের মানে প্রাইমারি সাইড বা সেকেন্ডারি সাইডের যদি সাইড আলাদা হিসাব হচ্ছে আপনার সাপ্লাই যেই সাইডে দিচ্ছে আমাদের ওই রেশিও অনুযায়ী অপর প্রান্তের ভোল্টেজের ঠিক আছে কিনা জাস্ট হচ্ছে এটা মেজার করা, তাহলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ ট্রান্স রেশিও।
হ্যাঁ, ট্রান্স রেশিও, ট্রান্স রেশিও বের করতে চাচ্ছি, ট্রান্স রেশিও বের করতে চাচ্ছি, এবং এইটাই যদি আমি ঘোরায় ওই পাশে দেই তাহলে আমি ওপেন ওপেন সার্কিট টেস্ট করতে পারি।
হুম,
হুম, আমরা আমরা কিন্তু ট্রান্স রেশিও আমরা পেয়ে গেছি,
এখন হচ্ছে
এখন তো ওপেনই আছে স্যার, লোড তো নাই।
এক অর্থে ওপেন আছে, আমরা ট্রান্স রেশিও কিন্তু আমরা পেয়ে গেছি। কিভাবে? এই যে এইদিকে একটা ভোল্টেজ দিচ্ছি,
হ্যাঁ দুইটা দুইটা সাইডে ভোল্টেজ পেয়ে সেখান থেকে তো টার্ন রেশিও আমরা বের করে ফেলতে পারি।
ওই দুইটা পাইলে সমস্যা।
এখানে যে কোনো একটা আরবিট্রারি একটা ভোল্টেজ দেই, হ্যাঁ এই দিলাম হয়তো দুইশো ষাট ভোল্ট,
হ্যাঁ হ্যাঁ, দুশো পঞ্চাশ না ষাট, হ্যাঁ
কিছু একটা দিলাম।
হ্যাঁ দুশো
এখন এই পাশের যে ভোল্টেজটা, এখান থেকে আমরা ট্রান্স রেশিও পেয়ে যাব,
চল্লিশ,
হুম,
তাই না?
হ্যাঁ
হুম
ট্রান্স রেশিও পেয়ে গেলাম। এইবার
হ্যাঁ
আমরা এলটিতে যদি কানেকশনটা দেই এখন, তাহলে আমরা ওপেন সার্কিট টেস্ট করতে পারি।
হ্যাঁ
স্যার আমরা কি এটা লাগালে দেখতে পাবো?
আচ্ছা, একবারে আমি ওপেন সার্কিট টেস্ট করার জন্যে কানেকশনটা ওই পাশে দিয়ে দিই।
তাহলে তো ছেঁড়া কেবল লাগবে। কি হয়েছে স্যার? এখন একটা কথা বললে সবাই খুশি হয়ে যাবে।
কি
এস এম এস আসছে দেখেন।
হুম আমার তো আসে শব্দ পাইছি।
ও এস এম এস আসছে। আমার তো একদম
আপনাকে কে বলছেন নাকি?
না, দেখেই বুঝছি।
আসছে আসছে, এই তো আমারও আসছে,
এইটাই
পরে দেখো ভিডিও করার আগে।
ভিডিও চলতেছে।
দশ হাজার ছয়শো ছয়শো সাতষট্টি টাকা।
আচ্ছা স্যার, তাহলে তো আমাদের।